আসসালামু আলাইকুম, ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ছয় সেপ্টেম্বর শনিবার বিকাল পাঁচ ঘটিকার সময় সিলেটের বিশ্বনাথ উপজেলার আলহেরা শপিং সিটির দ্বিতীয় তলায় দুইশো আট নম্বর দোকান আরবান কিডসের শুভ উদ্বোধন হয়েছে। শুভ উদ্বোধন উপলক্ষে পুরো সপ্তাহ জুড়ে থাকবে প্রত্যেকটি পোশাকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। দোকানটিতে পাওয়া যাবে বাচ্চাদের পোশাকের বিপুল সমাহার। বিস্তারিত দেখুন ভিডিওতে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আরবান কিডসর ঠিক ভিতরে আছি এবং এখানেও আসলে কিছু বলতে তো আপনারা বুঝরা যে বেবি কতর সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে আপনারা পাইবা। আমরা আপনারা সম্পূর্ণ দোকানের ডেকোরেশন দেখাইমু এবং কাপড় যেগুলো আছে ওগুলা দেখাইমু। পরবর্তীতে আমরা প্রত্যেকটা কাপড়ের গুণগত মান সম্পর্কে জানবো এবং প্রাইস একটু দেখাইবো। আপনারা আমরা লগে থাকুক ভিডিও জুড়ে এবং আরবান কিডসর আরবান কিডসর যে যে কালেকশন যেগুলো আছে সেগুলো একটু দেখুক। আমরা আগে আপনারা কালেকশনগুলো দেখাইমু এবং পরবর্তীতে আমরা আপনারা এগুলোর দাম জানার চেষ্টা করবো। আচ্ছা, বিক্রি বিক্রি বনি। আচ্ছা, আমরা কেন আসইন সামাদ ভাই, এর বাদ আছেন আমরা মইনুল মামু আসইন, দেন আমার শাহাদ ভাই আসইন। আমরা অবশ্যই আজকের ওপেনিংও তারা হয়তো কিছু জিনিস কিনবা, অর্থাৎ কাপড় কিনবা। আমরা দেখি ধরুন কাপড়গুলা আসলে কিনুন কি লাখান এবং এগুলোর দাম কি লাখান এবং আজকের লাগি সেভেন্টি পার্সেন্ট অফ আছে, এগুলা ডিসকাউন্ট পাইবা। ও তিনটা কিনবানি আপনারা দুইটা, ওকে। অর্থাৎ লট অফ কালেকশন। হ্যাঁ, এক কথায় আজকের উদ্বোধনী উদ্বোধনীর কাস্টমার আমরা দুইটা কিনছি। এগুলোর দাম কি পড়বে ভাই সাহেব?
এমনি আড়াইশো টাকা করি আর সত্তর পার্সেন্ট অফ ও দেড়শো টাকা করে আমরা পিস পিস
ডিসকাউন্ট মানে দেড়শো করি না একশো করি?
দেড়শো টাকা করে পিস।
দেড়শো টাকা করি। ওকে, thank you. আর কিছু কিনবা নি সামাদ ভাই? আচ্ছা, মনে মামুনি মামু আর কিতা কিনটা? টি শার্ট। ওকে, আপনারা কিনুকা, তারা এক পর্যন্ত আমরা দোকানটা ডেকোরেশন একটু দেখাই এবং কিতা কিতা আছে আমরা দেখাই একটু। ওকে, এখানে অর্থাৎ ছেলে মেয়ে সব ধরনের পোশাক এখানে আছে, আপনারা দেখতে পারা বিভিন্ন কালেকশন। সবগুলোর নাম আসলে কোয়া যেত নাই, আমি ভিডিও যতটুক ভিডিও যতটুক আমি চেষ্টা করাম দুইটা দুইটা তোলার চেষ্টা করাম, আপনারা দেখবা এবং আপনারা যদি কোনো জিনিস পছন্দ লাগে আপনারা আমরা নাম্বার দিব, যোগাযোগ করবো এবং পুরা এক সপ্তাহে কারো সেভেন্টি পার্সেন্ট অফ অর্থাৎ সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবো। Zakariya TV র কথা কই আইলে আপনারা আরও বিভিন্ন ধরনের ডিসকাউন্ট ইনশাল্লাহ পাইবা। দেখতে পারছেন। ওকে, এদিকে আছে বুরকা অ্যান্ড then আর বিভিন্ন ধরনের three piece two piece like উল্লাখান জিনিসগুলো আছে কেন টপস। আপনারা চাইলে যদি পছন্দ লাগে আপনার, কিন্তু এগুলো স্যাম্পল, কিন্তু আরো যে গুডাউনও কিন্তু আরো প্রচুর মাল আছে, এগুলা স্যাম্পলের মাঝে তুলছইন, ডিসপ্লে তুলছইন এবং গুডাউন আর প্রচুর মাল আছে।
এগুলো টপস এবং ওইদিকে আছে আরো কাপড়। Thank you সব রে। এ পর্যায়ে আমরা আলাদা শপিং সিটির দ্বিতীয় তলার আজকে আসলে আরবান কিডস উদ্বোধনীতে আসলে বিক্রি সিকিওর অলরেডি দোকানের আলাদা ব্যবসায়ী বণিক সমিতির সভাপতি সাহেব প্রথমে উদ্বোধন করছে এবং এখানে আমরা ভিডিওর মাধ্যমে আরও দেখলাম এবং এখন আরও চলে কাস্টমার সকল আইরা। আমরা ব্যবসার উন্নতি কামনা করলাম এবং আরও বিভিন্ন জিনিস দেখছেন আপনারা। Thank you. এ পর্যায়ে আমরা কথা কইমু দোকানের প্রোভাইডার আনাস ভাই, যে আনাস ভাই অলরেডি তো লাইভে একটা হইছে, ভিডিওর মাধ্যমে কিতাব বার্তা আমরা দিবা।
আসলে আমি সকলকে কইম আপনারা আমার প্রতিষ্ঠানও আইবা, ইনশাল্লাহ আমি যতটুকু বিবেচনা করা যায়, ইনসাফ করা যায়, আপনারা ইনশাল্লাহ ইনসাফ করবো, যতটুকু আপনারা খুশি হয়ে দেন আমার প্রতিষ্ঠান আইয়া। আর সর্বশ্রেণীর মানুষ এখানে আপনারা আইতা, যাতে ইনো আইয়া সন্তুষ্টমূলক একটা দামে আপনারা কাপড় নিতে পারেন, ইনশাল্লাহ আমরাও চেষ্টা করবো।
জি, Thank you.
ধন্যবাদ।